হ্যালো, আজ এই শর্ট ভিডিওর মাধ্যমে চলো তোমাদের দেখিয়ে দিই আমি কী কী গাছের ডাল থেকে চারা তৈরি করছি, কিন্তু সবগুলো দেখানো সম্ভব না। তো প্রথমে অরেগানো ছিল, তারপর লাল জবা, গোলাপি জবা, পঞ্চমুখী গোলাপি জবা, পঞ্চমুখী লাল কালারের জবা, তো কাঠগোলাপ তো আছেই। তো এরপর রয়েছে নাকচম্পা, যেটা এই প্রথমবার কিন্তু কড়িও চলে এসেছে। তো বোগেনভেলিয়া গোলাপি কালারটাও কিন্তু আমার কাছে আছে, এবার ফার্স্ট টাইম কড়ি চলে এসেছে। তারপর রয়েছে মাধবীলতা, দেখো কত ডাল বের হয়েছে, এই বড় টগরের গাছ। আর এই গাছটা কিন্তু অনেকদিন ধরেই লাগিয়েছি, তবে এর নাম আমি এখনও জানি, নাম জানলে কমেন্টে বলো। তো পাতাবাহারের আমার কাছে 4 ভ্যারাইটি আছে। তো এটা কিন্তু একটা পাতাবাহার ছিল, এটা হচ্ছে কলিয়াস, তারপরে হচ্ছে এই অদ্ভুত ধরনের পাতাবাহার, এটা হচ্ছে আর এক পাতাবাহার, তারপরে হচ্ছে আর এক পাতাবাহার। তো এখানে হচ্ছে এটা বেলি ফুলের কাটিং থেকে চা তৈরি করা, কত পরিমাণে সুন্দর হয়ে বড় হচ্ছে তোমরাই দেখে নাও। তারপর হচ্ছে ভেরিগেটেড ট্রিও প্ল্যান্ট, অনেক চারাও হয়েছে, আর এই রিও প্ল্যান্টও অনেক চারা হয়েছে। আর এই মিষ্টি কালারের ফুলটা আমার অনেক পছন্দ। এই পাতাবাহারের গাছটা দেখে আজকে শর্ট ভিডিও শেষ করলাম।